মহারাজ জন্মজয়ের জয়, জয় মহারাজ জন্মজয়ের জয়।
জয়।
নর্তকী, এই সময় একটু আনন্দ দাও,
বলো। বেশ
আরম্ভ করো।
বেশ, তাই হবে। মহারাজের জয় হোক। এই মুহূর্তে আমি পরিবেশন করছি। বাজে আজ মধুর বাঁশরি বাজে বাজে আজ মধুর বাঁশরি বাজে। আজ মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন। আজ মনে হয় সহসা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন। ক্ষণে কিরি ভুলে সে চাপা ফুলে, ক্ষণে কিরি ভুলে সে চাপা ফুলে, ছুটে ফেলে আসা লাজে আজ মধুর বাঁশরি বাজে বাজে। আজ মধুর বাঁশরি বাজে।
জয় রাজা জন্মজয়ের জয়, জয় রাজা জন্মজয়ের জয় রাজা জন্মজয়ের জয়।
হারানো দিন বুঝি আসবে না ফিরে, মন কাঁদে শুধু স্মৃতির তীরে। হারানো দিন বুঝি আসবে না ফিরে, মন কাঁদে শুধু স্মৃতির তীরে। মাঝে মাঝে কেন আশা জাগে মনে, আমি ভুলিয়াছি ভুলিনি সে যেন। মাঝে মাঝে কেন আশা জাগে মনে, ভুলিয়াছি আমি সে ভুলিনি।
জয় রাজা জন্মজয়ের জয়, জয় রাজা জন্মজয়ের জয়, জয় রাজা জন্মজয়ের জয়।
বাজে আজ মধুর বাঁশরি বাজে বাজে, আজ মধুর বাঁশরি বাজে, মধুর বাঁশরি বাজে।
তথাস্থ নর্তকী, আজ শুনে এই নৃত্য দর্শন করি সত্যি আমি ধন্য হলাম। এই বিনিময়ে এই আমার মুক্তর মাল্য আমি তোমায় উপহারই করতে চাই।
বেশ মহারাজ।
জয় হোক, জয় হোক রাজা জন্মজয়ের জয় হোক, জয় হোক রাজা জন্মজয়ের জয় হোক।
কে কে যেন মোর জয়ধ্বনি দেয়।
অন্য কেউ নয় মই, আমি আমি উত্তঙ্গমণি।
প্রণাম মণিবর।
রাজ্যাভিষেকের পরে তুমি এই রাজ্য সিংহাসনে বসে তোমার পিতার মৃত্যুর কথা যে তুমি ভুলে গেলে, এ তো এ তো আশা করিনি মনি।
এ কি বলছো মণিবর? সত্যি আজ হেন মুহূর্তে এই রাজে প্রাসাদের রাজ সিংহাসনে বসে আমি যেন সকলে প্রজাদের মন্দির মুখ দর্শনই করি, আজ হাসিত বদনে দেখি আমি একে এক করে সকলে ভুলে যাচ্ছি। কিন্তু
রাজ্য অভিষেকের পরেই এখানে তো তোমার কাজ শেষ নয় জন্মজয়, তোমার জন্য কাজ পড়ে রয়েছে, এই কাজ সিদ্ধিতে তোমাকেই শুধুমাত্র করতে হবে, অন্য কিছু নয়, অন্য কিছু নয়।
তাহলে আপনি এমন কি করতে হবে? কি?
তক্ষক নাগে দংশনে তোমার তোমার পিতা মৃত্যুকে বরণ করেছে, এই কথা কি তুমি ভুলে গিয়েছো?
না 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 মনে পড়ে না, তা কখনো হতে পারে না।
তাহলে ভুলে যখন যাওনি কেন কেন পিতৃ হন্তার প্রতিশোধ নিবার জন্য উত্ত্যক্ত করেনি তোমার মনকে?
সে আমি তো সবাই, কিন্তু আমি তো নিরুপায় হয়ে পড়েছি। আমি কি করলে তার আদেশ পালন করব?
নিশ্চয়ই তোমাকে যে করতে হবে, কারণ যে নাগের দংশনে ধার্মিক রাজা পরীক্ষিত মৃত্যুকে করেছে বরণ, আর সেই নাগের সেই নগরী বিনাশের যজ্ঞাকার আরম্ভ করতে হবে শুধুমাত্র তোমাকে।
এ কি মনের শিবন, আপনি কি বলছেন? আমার ভেতরে পিতৃ হত্যারে যদি প্রতিশোধ নিতে হয় তাহলে নাকে যোগ্য করতে হবে আমায়।
হ্যাঁ,
কি করে নাকে যোগ্য আমি করব? আপনি আমায় বলুন, তাই সম্ভব।
এই শুধু নয়, এই শুধু নয়, এই হস্তিনাপুরে তোমার পিতাকে দংশন করে এই পৃথিবীর মুখ থেকে শুধু সরিয়ে দেয়নি মাত্র, কারণ আমি আমি মোটে পুত্রীকে পাবার মুহূর্তে সপ্তমটি মানিক আমি পেয়েছিলাম, আর ওই মানিক চক্রান্ত করে ওই তক্ষক নাগ আমার কাছ থেকে করেছিল হরণ, আর সেই সেই অপরাধে আমি চাই তোমারও নেই, আমি চাই সর্বকুল বিনাশ হোক।
হ্যাঁ, কারণ
কেন কেন করেছিল এই উত্তঙ্গমণির কাছ থেকে মানিককে হরণ? তার হরণ করবার অপরাধে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে এই রাজসভা মাঝে মণিগণকে ডেকে নিয়ে তুমি সর্পনিধন যজ্ঞের আয়োজন করো।
তা যদি হয়, তা যদি হয় আমি কথাই আপনার কথায় শিরসাচ্চ মস্তকে ধারণে করে প্রতিজ্ঞা করলাম আমি সিংহাসনে দাঁড়িয়ে এই মুহূর্তে পিতৃর হত্যাকারিণীর ওই নাগগণকে আমি ধ্বংস করতে চাই।
এই চাই আমিও জন্মজয়, এই যে চাই আমিও।
জননী, তুমি শুধু আমায় আশীর্বাদই করো। আমি যে চাই আমার পিতৃ হত্যারে আমি প্রতিশোধ নিতে, তুমি আমায় আশীর্বাদ করো জননী, তুমি আমায় আশীর্বাদ করো।
জন্মঞ্জয়,
হ্যাঁ মা।
আরে এই জন্যই আমি তোকে রাজ সিংহাসনের দায়িত্ব দিয়েছিলাম বুঝি?
মা
না না পুত্র না, ওই সর্পে ক্ষতি করেছে আমার, সর্বনাশ হয়েছে আমার।
কি
আমি চাই না, আমি চাই না পুত্র, সর্পদের তুই বিনাশ করে দে।
মা,
না না পুত্র না।
হে কি বলছো মা? তুমি আমায় বাধা দিও না, তুমি আমায় বাধা দিও না। আজ দাও দাও করে আগুনের মতো জ্বলে ওঠে আমার ভিতর এই মুহূর্তে, আমার ভেসে ওঠে আমার নয়নে শুধু আমার পিতৃর মুখবাণী। ওই মুখবাণী যখন আমার নয়নে ভেসে ওঠে, মনে পড়ে আমার সেই দিনের কথা। পিতা আমায় বলে খোকা খোকা বলে ডাক দিত, সেই ডাকে হইতে আমি বঞ্চিত হয়েছি। কিন্তু আমার সেই প্রতিজ্ঞা, আমি যে প্রতিজ্ঞা করলাম, আমি সেই সিংহাসনে উপবেশন করে আমি পিতার মৃত্যুর হত্যাকারীর প্রতিশোধ আমি নিতে চাই। তুমি আমায় বাধা দিও না মা।
জন্মঞ্জয়, ওরে পুত্র, যে সয় সেই হচ্ছে মহাশয়, যে সহিতে পারে না সেই কোনোদিন রাজাও হতে পারে না।
মা,
রাজমাতা, একটি কথা কি আপনি ভুলে যাচ্ছেন রাজমাতা?
না পুত্র না।
আপনি না রাজমাতা, আপনি কি ভুলে যাচ্ছেন যে যে রাজা ধার্মিক রাজা, যে এই হস্তিনাপুরকে চালাতো, সেই সে রাজা আজ বিনাশ হয়েছে প্রকাশ্য রাজসভায়। কিন্তু ওকালে মৃত্যুকে করেছে রাজা মৃত্যুকে বরণ। আরে এই অকালে মৃত্যুকে বরণ করবার কারণ জন্মজয়, তোমার পিতা প্রাণে ফিরে পেত, তোমার পিতা মৃত্যুকে বরণ করত না।
তাহলে
যদি আসতো তোমার এই পিতার এই রাজসভায় কশ্যপ মুনি, তাহলে তাহলে তোমার পিতা প্রাণে ফিরে পেত।
হ্যাঁ,
কিন্তু কশ্যপ মুনিকে কশ্যপ মুনিকে প্রথম আজ থেকে তাড়িয়ে দেওয়া হল মাত্র কারণ শুধু ওই তক্ষক নাগে।
এ কি বলছেন? তক্ষক তক্ষক তক্ষক, ওই তক্ষকের কথা শুনলে সত্যি সত্যি যেন আমার এই আগুনের মতো দাও দাও করে জ্বলে ওঠে এই সারা পৃথিবী যেন আমার মনে পড়ে ওই তক্ষকের কথা। তক্ষককে যদি আমি পেতাম তাহলে আমি পথে পিষে মারতাম।
মনিবর,
রাজমাতা,
আপনি আমার পুত্রকে সর্পযোগের অনুমতি দিচ্ছেন, কিন্তু বলুন তো, একবার বলুন বুকে হাত দিয়ে, ওই সর্পযজ্ঞ করে পারবেন? পারবেন আমার স্বামীকে ফিরিয়ে দিতে?
রাজমাতা,
পারবেন আমার সীমন্তের সিঁদুর ফিরিয়ে দিতে?
রাজমাতা,
পারবেন আমার হস্তের শঙ্খ ফিরিয়ে দিতে?
রাজমাতা, অকালে অকালে আপনার স্বামীকে কেড়ে নিয়েছে, যে অকালে আপনার স্বামীকে কেড়ে নিয়েছে, তার প্রতিশোধ আপনি চান না, তার আপনি প্রতিশোধ চান না, এই তো। কিন্তু কিন্তু আপনি হস্তিনাপুরের দিকে চেয়ে দেখুন, আপনার প্রজারা আপনাদের আপনার এই মুখ প্রাণের দিকে চেয়ে আছে। কেন কেন এক ধার্মিক রাজাকে বিনাশ করা হলো এই প্রকাশ্য রাজসভা মাঝে? কারণ রাজা পরীক্ষিত কোনো অন্যায় করেনি। আর
না, আমার স্বামী কোনো অন্যায় করেনি,
আর বিন্দু মাত্র আর বিন্দু মাত্র যদি অন্যায় ছিল তার, কেন করুণা করেনি তারা মুনিবররা?
বিনা অপরাধে।
আর যদি কোনো মুনির অভিশাপে মরতে হয় রাজা পরীক্ষিতকে, তাহলে আজ আজ এই মুহূর্তে সেই মনিরে আদেশে সর্পনিধন যজ্ঞ আরম্ভ করবে শুধু রাজসভায় জন্মজয়।
মনের ঋষিবর, শুধু আমায় আশীর্বাদই করুন যেন আমি এই সর্প নিধন করতে পারি, নিধন করতে পারি।
আর আয়ুষ্মান ভব। আশীর্বাদ শুধু নয়, আশীর্বাদ শুধু নয় জন্মজয়, এই আমার এই মণিবরের কঠিন আদেশ, তুমি মুহূর্তে সর্পনিধন যজ্ঞের করো আয়োজন।
খোকন জন্মেজয়, রাজ্যাভিষেক করো কার্য এখনো সমাপ্ত হয় নাই, আর কুমন্ত্রণা দিয়ে গেল মণিবর এসে তোমারই কর্ণে।
কাকামণি, তাহলে
না না পুত্র না, এ কর্ম উচিত নয়, এ কর্ম উচিত নয়।
আহ কাকামণি, আপনারা কেন বুঝতে
হ্যাঁ
মশাই,
চাইছেন না?
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতৃমাপন্নে পেয়ন্তে সর্বদেবতা।
সত্য।
পিতার সমাপ্ত কর্ম যে সম্পাদন করে সেই যোগ্য পুত্র, পিতৃ অপমানের প্রতিশোধ যে নিতে পারে সেই যোগ্য পুত্র। আর এক কথা বলি, যদিও রাজগুরু ব্যাসদেবের মুখে শোভা পায় না, আমি ব্যাসদেব, তথাপিও আমি বলছি, যদিও আমি জানি জীবহিংসা মহাপাপ, তবুও বলছি শঠে ষাঠম সমাচরে, যে তার পিতাকে দংশন করেছে পুত্র হয়ে, সে তো প্রতিশোধ নেবে।
কি?
অতএব এই সময় রাজা জন্মেজয়কে কিছু বলা উচিত নয়।
বেশ খোকন, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, তোমার ইচ্ছাই পূর্ণ হোক।
তবে একটা কথা বলছিলাম জন্মেজয়,
শুধু আমায় আশীর্বাদ দাও গুরুদেব, আমায় শক্তি দাও।
অবশ্যই আমার আশীর্বাদ আছে, তবে বলছিলাম
কি?
যজ্ঞে আহুতি দেওয়ার জন্য তেমন একটা মুনির প্রয়োজন হবে।
তাহলে আপনি বলুন, কোন মনের এসে এই আসলেই যজ্ঞের আহুতি দিতে পারবে? আর একে একে করে শত যত নাক গণে রয়েছে সেই চোখকে সেই প্রাণকে ছটফট ছটফট করে মৃত্যু করবে সেই চক্কে। আপনি আমায় শুধু বলুন, আমি সেই কর্ম করব।
জন্মে জয়, সমস্ত ব্রাহ্মণদের গুরু হচ্ছেন ভরদ্বাজ।
হ্যাঁ হ্যাঁ,
তবে ভরদ্বাজের পক্ষেও সম্ভব নয় যে আহুতি দেবে।
তাহলে কি
পারবে না কাশ্যপ গোত্রস্য কোনজন। কে পারবে জানো?
কে পারবে?
যদি সে রাজি হয় তাহলে একজনই মাত্র, নাম তার চণ্ডমার্গ।
কে সে? চণ্ডবন।
হ্যাঁ,
তা যদি হয় গুরুদেব, তাহলে আর বিলম্ব কেন? এই মুহূর্তে শুনে যান চন্দ্রবানের কাছে। চন্দ্রবানকে যে করে আমন্ত্রণ করে হোক না কেন নিয়ে আসুন আমার এই হস্তিনাপুরের রাজ্যে, হস্তিনাপুরের আমার রাজপ্রাসাদে নেই যে করে হোক নাকে চক্র শুরু করো।
আমি বলছিলাম আরো কিছু কথা।
এমন কি বলতে চান আপনি?
চণ্ডমার্গকে ডাকার আগে আমরা যদি অন্য কোনো একটা ব্যবস্থার মাধ্যমে সর্পকুলকে ধ্বংস করতে পারি, তাহলে চণ্ডমার্গকে ডেকে সর্পনিধন যজ্ঞ সেইভাবে করব কেন?
তারপর
এক কাজ করা হোক, যত বেদেকুল আছে তারা সাপ ধরে, বিনবাসি বাজিয়ে যারা সাপ ধরে তাদের বিনবাসির টানে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।